শালিকাদের যন্ত্রণায় দুলাভাই তো অতিষ্ঠ হয়ে গেছে, শেষমেশ তো প্রায় পাগলই বানিয়ে দিল। আপনাদের ভাইয়ার অবস্থা তো খারাপ। আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করতেছি। আজ বাহিরে প্রচুর বৃষ্টি, জানি না কি হবে এত বৃষ্টিতে। ভাবতেছিলাম যে একটু বাহিরে যাব, ভাবতেছি আবার এই বৃষ্টিতে তো বেরই হতে পারবো না, দেখা যাক কি হয়। আর দেখো বাসায় আমার কত কাজ জমে আছে, তো এক এক করে দেখাবো। দেখো এই যে ভাবি আমাকে একটা এই যে বেডশিট সেলাই করতে দিচ্ছে, বালিশের কভার, আটটা বালিশের কভার আর আটটা বেডশিট। তা কখন সেলাই করে দিব জানি না। ভাবি অলরেডি আমাকে ফোন দিছে যে ভাবি এগুলা কি সেলাই করা হয়েছে। তো আমি যে কি করব বুঝতেছি না, আবার একটা ভিডিওতে আপলোড দিতে হবে, ভয়েসও দেওয়া হয় নাই, অর্ধেকটা দিয়ে রাখছি, এখন দেখি কি করা যায়। আবার এদিকে আবার একটা আপু দুটা থ্রি পিসও সেলাই করতে দিছে। আসলে আমি অর্ডারই তেমন কোনো কিছু নিই না, তারপরেও মাঝে মাঝে একটু আধটু নিতেও হয়, যেহেতু নিজের হাত খরচটা আর কি চলে, এর কারণে আর কি নেওয়া হয়। আর নিজেরগুলা তো বাহিরে সেলাই করতে দেওয়াই হয় না, নিজেই সেলাই করি সব কিছুই। যাই হোক, ভাবলাম যে মেশিনের কাজটা আগে শেষ করি, আগে এই বেডশিটগুলো সেলাই করে দিয়ে একটু নিশ্চিন্তা হই, টেনশন মুক্ত হই। এগুলা হচ্ছে মেডিকেলের জন্য, তো ভাবি এর জন্য বারবার ফোন দিচ্ছিল যে ভাবি তাড়াতাড়ি হয়েছে কিনা। যাই হোক, বানিয়ে ভাবির কাছে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বান্না করতে চলে এসেছি। আজকে দুপুরে তেমন রান্না বান্না করবো না, দুজনের জন্য মাত্র দুই তিনটা পটল দিয়ে আর একটা ডিম দিয়ে ভুনা করে নিব। আর আমার মেয়ে তো এটা পাইলে আর কোনো কিছুই লাগে না, এই খাবারটা ওর অনেক পছন্দ। পটলগুলা লবণ হলুদ দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এই পটল ভাজাটাও না অনেক পছন্দ, তরকারি না রান্না করলেও আর কি ভালো লাগে। আমি তো মাঝে মাঝে এমনি ভাজি করেও খাই, আবার পটলের যে খোসাটা আছে ওটাও ভর্তা করে খাই, ওটা কিন্তু বেশ মজা লাগে খেতে। কিন্তু আজ আর করলাম না, হাতে যেহেতু সময় নাই আর অনেক কাজ করেছি আজকে। যাই হোক, আমার প্রাণপ্রিয় আপুরা, তোমরা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করে যাবা, আর আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে কমেন্টে অবশ্যই বলতে পারো, আমি মনে কিছু করব না। আর একটা লাইক কিন্তু দিয়ে দিও। যারা নতুন এসেছো তারা কিন্তু দয়া করে আর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো এই গাছের ডালটা আমি একদিন আগে এনেছি, তো পানির ভিতর রাখবো রাখবো করে আর মনেই ছিল না। তো এখন ভাবলাম যে একটু পানির ভিতর রাখি, না হয়তো গাছের ডালটা নষ্ট হয়ে যাবে বা মারা যেতে পারে। এটা আমি আসলে জানি না, এই গাছের ডালটা নাকি পানির ভিতরে দিলেও নাকি শিকড় বের হয়, এর জন্য আর কি আনা। একটা ভাবি আমাকে বলল তার কারণে। তো যাই হোক, ওই ভাবিটাও নিয়ে গেছে একটা, আর আমিও একটা ডাল নিয়ে এসেছি। দেখা যাক কি হয়, পানির ভিতর তো রেখেছি। আর এদিকে কথা বলতে বলতে পটলগুলাও ভাজা হয়ে গেছে, এখন সবগুলা পটল আর কি আমি তুলে নিচ্ছি। পটল দেওয়ার ডিম দিয়ে রান্না তো করব, তো ফ্রিজ খুলে দেখি মাত্র একটা ডিম আছে, একটা ডিম দিয়েই রান্না করে নিব। যাই হোক, মেয়ে অর্ধেকটা খাবে, আমি অর্ধেকটা খাবো, এতে আর কি কোনো সমস্যা হবে না, দুইজনে আর কি খেয়ে নেব। আর রাত্রে অন্য কিছু একটা করে নেব। আর তোমাদের ভাইয়া না বিশেষ করে রাত্রে কোনো ভাতই খায় না, রুটি দিলেই খুশি। ডিমটা ভাজার সময় খুবই হাসি পাচ্ছিল। ডিমটা যখন ভেঙে চুলার উপরে দিলাম তখন দেখা যাচ্ছে যে চাঁদের মতন হয়ে গেছে। তো ভাবলাম মনে মনে, ডিম তুই ডিমের মতো থাকবি কেন চাঁদের আকার ধারণ করতে গেলি। যাই হোক, মনে কিছু করবে না, মজা করে বললাম। তরকারি রান্না করার জন্য আলাদা আমি মশলা পাটায় বেটে নিয়েছি। ফ্রিজে আসলে মশলা আছে, তারপরেও কেন জানি না সাজো সাজো মশলা বেটে রান্না করলে তরকারির স্বাদটা একটু বেশিই হয়। এর জন্য আর ইদানিং ফ্রিজের মশলাটা তেমন ব্যবহার করা হয় না, সঙ্গে সঙ্গেই বেটে নিই যতটুকু প্রয়োজন। আর এদিকে মশলার ভিতরে আমি দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, জিরা আর একটা দুইটা গরম মশলা ভালোভাবে বাটে নিয়েছি। আর কাঁচামরিচও দিয়েছি বাটে, আজকে শুকনো মরিচ দেওয়া হয় নাই। এক সপ্তাহ ধরে বাসায় যেহেতু মেহমান ছিল, অনেক ভালো মন্দ খাবারই খাওয়া হয়েছে। বাহিরে যেয়েও খাবার দাবার কম কিছু খাওয়া হয় নাই, অনেক কিছুই খাওয়া হয়েছে। তো এখন আর অত ভালো ভালো মন্দ খাবার খেতে ইচ্ছা করতেছি না। তো ভাবলাম যে একটু সাদা মাঠা জিনিসই এই কয়েকটা দিন খাবো। আর তোমাদের ভাইয়া তো খাই না। আর যে রান্না করলাম তরকারি, ভাত না ছিল না ফ্রিজে, এই ভাতগুলা ছিল কালকের, তো এই ভাতগুলো আর কি গরম করে নিব, অপচয় করা তো ঠিকও না। আর ভাতগুলো না নষ্টও হয় নাই একদম, আর কি একটার সাথে একটা লেগেও যায় নাই, সুন্দর মতো ছিল। যাই হোক, সব রান্নাবান্না শেষ। আর এই ভিডিও তো ওই যে আমার বোনেরা থাকতেই করা, ভাবলাম এই ভিডিওগুলো একটু তোমাদের মাঝে শেয়ার করি, যেহেতু আমার হ্যাঁ মোবাইলে আর কি আছেই সেভ করা। ওরা আসলে না অনেক জায়গায় ঘোরা হয়েছে, যেমন এই যে আজকে আসছি সাগর পাড়, সি বিচ, তারপরে টানেলে গেছিলাম, বোট ক্লাব, অনেক জায়গায় কম বেশি এই একটা সপ্তাহের ভিতরে যাওয়া হয়েছে। এর ভিতরে আবার অনেক বৃষ্টি ছিল ওরা যতদিন ছিল। আজকে বিকালের দিকে একটু বৃষ্টি কম ছিল, মানে আকাশটা একটু পরিষ্কার, তারপরেও সন্ধ্যার দিকে আবার বৃষ্টি এসেছিল। হ্যাঁ, এদেরকে নিয়ে আর কি একটু ঘুরতে বের হলাম। আর ওরা যেহেতু এসেছে একটু চিটাগাং শহরটা ঘুরে দেখবে, এর জন্য আর কি বৃষ্টি হোক আর যাই হোক প্রতিদিনই বের হওয়া হচ্ছে কম বেশি। আর এই জায়গাটা তোমরাই দেখবা কত সুন্দর, এখানে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। তোমাদের ভাইয়ের সাথে তো মাঝে মাঝে এখানে আসি, আসার পরে দুজনে একটা একটু মানে কথা বলতে বলতে আর কি ঝগড়া বাঁধিয়ে নিই, আবারও মন ভালো হয়ে যায়। তো এখানে আসলে এই অবস্থা হয়। তো আমাকে মাঝে মাঝে বলে তোমাকে নিয়ে আমার আর শান্তি নাই, যে ঘুরতে আসি এখানে এসে তোমার সাথে আমার ঝগড়া করা লাগে। আমাকে তুমি তো ভালো না, এর জন্য তোমার সাথে বেশি ঝগড়া করি। যাই হোক, তোমরা দেখো এই জায়গাটা কত সুন্দর, মানে পিছনের ওই সাইডটা সবুজে ভরা ছিল আর মাঝে ছিল রাস্তা। ওই রাস্তাটা আমার খুবই পছন্দ। আরও ওই ব্যাক সাইডে আরেকটা রাস্তা ছিল, ওটা আর কি তোমাদের দেখাতে পারি নাই, অন্য কোনো ভিডিওতে দেখাবো, ওটা আরও সুন্দর। যাই হোক, এই দেখো হাঁটতে হাঁটতে কিন্তু আমরা ওখান থেকে এ পর্যন্ত সাগরের কিনারায় চলে আসছি। তো সাগরের কিনারায় যাচ্ছিলাম আর ভাবতেছিলাম আল্লাহ আজকে যেন জোয়ার না থাকে, ভাটা থাকলে ভালো, তাহলে একটু এদেরকে নিয়ে নিচেই নামতে পারবো। ওই সি বিচ গেছিলাম যেদিন, ওই দিনকার নামতে পারি নাই জোয়ারের কারণে। এর পরবর্তীতে আর একদিন তোমার ভাইয়াকে দিয়ে মোটরসাইকেল দিয়ে ওদের পাঠিয়েছিলাম, তো ওদিনকার আবার সাগরেরা নামতে পেরেছিল। তা আজকেও না এসে দেখি যে না জোয়ার নাই, আজকে ভাটা আছে, যে সবাই নামতে পারবো। এটা দেখে আরও আমরা অনেক খুশি হয়েছিলাম।
আর এই দেখো আমরা পা তো নিচেই ঝুলিয়ে দিয়ে অনেক সময় বসে আর কি দেখলাম যে কেমন সাগরের এটা। আর ঢেউগুলো না দারুণ লাগতেছিল দেখতে, যে এটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা থাকলে এখানে না অনেক খুশি হতে যে এরকম দৃশ্য না সচরাচর দেখা যায় না। এসেই কিন্তু প্রায় দিনই জোয়ার থাকে, কিন্তু আজকের দৃশ্যটা খুবই সুন্দর। আকাশটা হালকা মেঘলা হালকা পরিষ্কার ছিল, এর জন্য আরও বেশি সুন্দর লাগতেছিল। আমাদের বাসা থেকে এই জায়গাটা কিন্তু বেশি দূরে না, আমরা হাঁটতে হাঁটতে এসেছি, আবার হাঁটতে হাঁটতে চলে যাব, এই জন্য আর কি বেশি ভালো লাগে মাঝে মাঝে আসতে পারে। আর আমার মেয়ের তো সময় হলেই এখানেই আসবে, মানে ও যদি বলে যে বাবা আজকে তুমি আমাকে এখানে নিয়ে চলো সাগর পাড়, ওখানে যাইতে ইচ্ছা করতেছে, তারপরে আর কি তোমাদের ভাইয়া যদি সময় থাকে তাহলে কিন্তু নিয়ে আমরা দুজনেই চলে আসি মোটরসাইকেল নিয়ে। এসে সারাটা বিকাল থাকে, আবার সন্ধ্যার দিকে চলে যাই। আসলে সন্ধ্যার পরে থাকা এখানে রিস্ক, আশেপাশের মানুষজন অতটাও ভালো না, এর জন্য তাড়াতাড়ি বাসায় চলে যাই। বেশ অনেকক্ষণ ওখানে বসে গল্প টল্প করলাম সবাই মিলে। তারপরে এই যে ঝালমুড়ি দিল তোমাদের ভাইয়া খেতে, এক একজনকে এক এক প্লেট বিশ টাকা করে, এত বেশি ছিল যে আমরা কেউই খেয়ে শেষ করতে পারি নাই। আর আরবির নানা তো এগুলো খেতে তেমন পছন্দ করে না বাহিরের খাবার, তারপরও এক প্লেট দেওয়া হয়েছিল, অল্প একটু আর কি খেয়ে আমাকে আবার দিছে, ওটাও খাওয়া লাগছে। ঝালমুড়ি আর কি যে লোকটা বানিয়ে দেয় ওনার আর কি দিতে দেরি হচ্ছিল, তা আমার আপুর মেয়ের কাছ থেকে আমি একটু নিয়ে নিয়ে খাচ্ছিলাম, তো ওরা আমাকে আর কি খেপাচ্ছিল যে তুমি এত চুচো কেন, তোমাকে তো দিবে, তোমার ধৈর্য নাই, তুমি এগুলো আবার খাচ্ছ। তা আমি বলতেছি কি না, আমি তোমাদের সবার থেকে নিয়ে নিয়ে খাবো। যাই হোক দেখো আমার বোনকে নিয়ে আমি একটু এই যে ই করতেছিলাম, হার্ট বানানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু পারি না।
আমি জানি না এত সময় ধরে আমার কেউ ভিডিওটা দেখতেছে কিনা। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, যারা যারাই আসছো না কেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখে নিও। আর আসলে একটা ভিডিও, এত বড় ভিডিও মোবাইলটা সামনে নিয়ে দেখা অসম্ভব, আর একজনের ভিডিও দেখলে তো হয়। আমাদের প্রতিদিন যারা আর কি ভিডিও আপলোড দিই, প্রতিদিন নিম্ন দশজন পনেরো জনের ভিডিও দেখা লাগে, তো সবার ভিডিও আর কি ক্যামেরা মানে মোবাইল সামনে নিয়ে কিন্তু দেখা সম্ভব না, চোখের সমস্যা হয়, মাথা যন্ত্রণা হয়। এর জন্য সবাই আর কি আমরা চাইলে কিন্তু ভিডিওটা অন করে দিয়ে কাজ করে এসে আবারও একটা কমেন্ট করে যেতে পারি। আমি কিন্তু এই কাজটা করি, সবার ভিডিও আর কি শুনি কে কী কথা বলতেছে, আবার মাঝে মাঝে একটু দেখিও, তারপরে এসে কমেন্ট করে যায়। আর একাধারে যদি আমি এরকম মোবাইলটা সামনে চোখের সামনে নিয়ে থাকি তাহলে কিন্তু আমার মাথা যন্ত্রণা হয়। যাই হোক খাওয়া দাওয়া তো সবাই শেষ করলাম। আর এখানে না ফুচকাও বিক্রি করতেছিল, কিন্তু এতটা খারাপ ছিল যে খাওয়ার সাথে সাথে হয়তো পেট ব্যথা শুরু হয়ে যাবে, এর জন্য আমরা কেউই খাই নাই, দেখেই আর কি কেমনটা লাগতেছিল। আর এই যে দেখো সবাই আমরা এখন নিচেই নামবো, উপরে তো অনেকটাই সময় ছিলাম, তো তোমাদের ভাইয়া বলতেছিল আসো কে কে নিচেই নামবা, সবাইকে কোলে করে নিয়ে যাই। যাই হোক আমি বলতেছিলাম তোমার শালিদের নিলেই হবে, আমাকে নেওয়া লাগবে না। তারপর তো সবাইকে ধরে ধরে তোমার ভাইয়া আর কি নামাচ্ছিল। আর এখানে না খুব সাবধানে ধরে ধরে আর কি নামতে হবে, অনেক বড় বড় পাথর আছে, যদি একটু পা সরে যায় ভিতরে ঢুকে গেলে কিন্তু আর বের হওয়া অসম্ভব, এতটা বড় ছিল পাথরগুলো যে উঁচু করতে পারবে না কেউ। তোমাদের ভাইয়া কিন্তু প্রত্যেকটা কাজেই সাহায্য করে। ওই দেখো আরবিকে ধরে নিয়ে গেছে, আবার আমার বোনের জুতা নিয়ে গেছে, এই জুতা বলতে শুরু করে, ব্যাগ বলতে শুরু করে সব কিছুই আর কি করে দিছে। তারপর আর কি বলতেছিল তোমাদের আর কি করে দেয়া লাগবে, তারপরেও তো তোমাদের মন পাওয়া যাচ্ছে না। আমি বলতেছিলাম যে না, তোমাকে ছাড়া তো আমরা একদমই অচল, এমনিই তোমাকে বলি মাঝে মাঝে, দেখো তুমি ছাড়া আমরা তো এখানে আসতেও পারতাম না, মেয়েরা আর গিয়ে এদিকে তো আসতে পারবে না একা একা, অতটা সাহসও নাই আমাদের যে একা একা আসবো এখানে। এরপরে যে আমার আপুর মেয়েকে ধরে নিচ্ছে, এরপরে আমার বাবা নামলো, তারপরে আর কি আমাকে ধরে নামালো।
যাই হোক, এখানে নামার পরে তো একটাকেও ধরা যাচ্ছিল না, সবাই আর কি দৌড়ায় দৌড়ায় বেড়াচ্ছিল। আর জায়গাটা না এত সুন্দর যে কি বলে বোঝাবো তোমাদের। এখানে নামার পরে আমরা তো সবাই পানিতে ভিজতে চলে গিয়েছিলাম, আর তোমার ভাইয়াকে ব্যাগটা দেওয়া হয়েছিল। তো দেখো তোমার ভাইয়ার কি অবস্থা, ব্যাগ ঘাড়ে নিয়ে বাড়িতে ভিডিও কলে কথা বলতেছে। আমি বলতেছি তোমার বর্তমান অবস্থা এই, তা বলছে তোমরা যা বানিয়েছো তাই হচ্ছে, শালিগুলা এনে তো আমি প্রায় পাগলই হয়ে গেছি, তারপরও শালিদের মন পাচ্ছি না। আর এই দেখো আমার মেয়ে আর আপুর মেয়ে কি খুশি এখানে পানিতে নেমে। আজকের ভিডিওতে ভয়েস দেওয়ার সময় একটা কাক এসে এত যে ডাকাডাকি করতেছে কি বলে বোঝাবো তোমাদের, যে তোমরা কিছু মনে করিও না প্লিজ। এখানে আমরা এসেছিলাম আড়াইটার দিকে, আর এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এতটা সময় যে আমরা থেকেছিলাম একটুও কিন্তু খারাপ লাগেনি, সবারই অনেক আনন্দ হচ্ছিল। তো আমরা তো বাসায় যাব না কেউই, তোমার ভাইয়া আর আরবির নানা আমাকে তো দাবড়ায় দুবড়ায় বাসায় নিয়ে এসেছে, যে বলতেছে আর কত থাকবে, তাড়াতাড়ি চলো বাড়িতে, আবার ঠান্ডা লাগবে, জ্বর আসবে। আর আরবি দেখো এখানে বালুর ভিতর ওর নাম লিখতেছিল, কিন্তু একটুও থাকতেছিল না, কারণ আবারও পানির স্রোত এসে ভরে যাচ্ছিল।
আজকের আকাশ এবং সাগর দুটোটাই দেখতে বেশ সুন্দর ছিল, যে এর কারণে আমি বারবার আকাশের দিকে আর কি ক্যামেরাটা ধরতেছিলাম। আর এর মাঝে ওরা যে কত ভিডিও করেছে, তো ওগুলা তো আর তুলে ধরা তোমাদের মাঝে সম্ভব না, যতটুকু তুলে ধরার দরকার ততটুকুই ধরেছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাইও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থেকো।